সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজশাহীর ভাইরাল সেই সাফিনা পার্ক। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। সাফিনা পার্ক রাজশাহী গোদাগাড়ীতে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ী 0 পয়েন্ট হতে মাত্র 9 কিলোমিটার দূরে গোদাগাড়ী নাচল রোডের পাশেই দ্বিগ্রাম খেজুরতলায় অবস্থিত এই পার্কটি। এই খেজুরতলা সাফিনা পার্কে যাওয়ার সময় রাস্তার দুপাশে দেখতে পারবেন অসংখ্য সবুজ ফসলের ক্ষেত। সাফিনা পার্কে পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। এখানে মোটরসাইকেল 20 টাকা, অটো 50 টাকা, প্রাইভেট কার, মাইক্রোবাস 100 টাকা এবং বাস 300 টাকার মধ্যেই আপনি এখানে পার্কিং করতে পারবেন। রাজশাহী গোদাগাড়ী উপজেলার দ্বিগ্রাম খেজুরতলায় প্রায় 40 বিঘে জায়গার ওপর 2012 সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে এই সাফিনা পার্ক ও রিসোর্ট। গোদাগাড়ী থেকে সাফিনা পার্কের দূরত্ব 9 কিলোমিটার। নতুন বিনোদনের আয়োজনে সাজানো হয়েছে এই পার্কটি। পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্র বিনোদন ও পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। সাফিনা পার্কের ভেতরে প্রবেশ করার জন্য অবশ্যই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আপনাকে এই পার্কে প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিট মূল্য মাত্র 50 টাকা। 50 টাকাতে টিকিট কাটার পর আমরা পার্কের ভেতরে প্রবেশ করব এবং পুরো পার্ক ঘুরে দেখার চেষ্টা করব। এই সাফিনা পার্ক প্রতিদিন সকাল 8টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। এই সাফিনা পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে কৃত্রিম পশু। এখানে বেশ কয়েকটি ডাইনোসর তৈরি করে রাখা হয়েছে। পাশেই দেখতে পেলাম ফুলের গাছ দিয়ে তৈরি একটি মোরগের দৃশ্য। তার পাশেই রয়েছে অসংখ্য ছোট বড় কিছু লাভের দৃশ্য। এখানে সম্পূর্ণ ফুলের গাছ দিয়ে তৈরি করা হয়েছে এই সুন্দর আকৃতির লাভ। সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পেলাম দৃষ্টিনন্দন প্রজাপতি গেট। আর এই প্রজাপতি গেটটা সম্পূর্ণ ফুলের গাছ দিয়ে তৈরি করা হয়েছে। যে কোনো দর্শনার্থীদের মনে জায়গা করে নেবে এই প্রজাপতি গেট। এই পার্কের এই কৃত্রিম পশুগুলো দেখতে আসলেই অনেক সুন্দর। বর্তমান এই সাফিনা পার্ক ভাইরাল এই জন্য। এই পার্কে নতুন দর্শনার্থীদের বেশি আকর্ষণ করতে লাভ আকৃতিতে তৈরি করা হয়েছে এখানে অনেক রকমের গেট। আর এই গেটের মাঝখান দিয়ে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। এই ফুলের গাছ লাগানোর কারণে গেট আরও অনেক সৌন্দর্য হয়েছে।
কৃত্রিম উপায়ে তৈরি এই ডাইনোসরের ভাস্কর্য দেখতে আসলেই অনেক সুন্দর লাগতেছে। এই ডাইনোসর মিউজিকের তালে তালে এরকম হাত পা নাড়াচড়া করে। দর্শনার্থীদের আরও আকর্ষণ বৃদ্ধি করতে এখানে তৈরি করা হয়েছে কৃত্রিম ঝর্ণা ও ব্রিজ। সাধারণ মানুষ এর ওপর থেকে সুন্দর এই ঝর্ণার দৃশ্য দেখে অনেকেই মুগ্ধ। এই সাফিনা পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে সুইমিং পুল। এখানে সুইমিং পুলে গোসল করতে হলে অবশ্যই আপনাকে একটি টিকিট কাটতে হবে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 300 টাকা। 300 টাকা দিয়ে আপনি টিকিট কেটে এর ভিতরে এসে আপনি খুব সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন এবং এখানে আপনি দেখতে পারবেন অনেক দর্শনার্থীরা কিন্তু এখানে গোসল করতেছে। আপনি চাইলে এখানে কিছু টাকা দিয়ে ব্যাগ জুতা রাখতে পারেন। এই সুইমিং পুলের টিকিট ডিসকাউন্ট করা হয়েছে। 500 টাকার টিকিটের পরিবর্তে 300 টাকার টিকিট করা হয়েছে। আপনি 300 টাকা দিয়ে টিকিট কেটে সারাদিন মুহূর্ত এখানে আপনি উপভোগ করতে পারেন। এই সাফিনা পার্কের এই দৃষ্টিনন্দন এই পাহাড়ে উঠতে আপনাকে একটি টিকিট কাটতে হবে। এখানে টিকিটের মূল্য মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে টিকিট কেটে আপনি ছোট্ট এই ব্রিজ বেয়ে ওপরে উঠবেন এবং ওপরে উঠে খুব সুন্দর ভিউ আপনি দেখতে পারবেন এই পুরো পার্কটির। এই পাহাড়ে ওঠার পর দেখতে পারবেন এইরকম শত শত ছাতা। এই ছাতাটা আসলে এখানে টাঙিয়ে রাখার কারণে অনেক সুন্দর লাগতেছে। এই পাহাড়ের চারিপাশ দিয়ে তৈরি করা হয়েছে এরকম ছোট খাল, আর এই ছোট খাল দিয়ে চলে সারাদিন স্পিড বোট। আর আপনি চাইলে স্পিড বোটে চড়ে এই চারিপাশে ঘুরে দেখতে পারেন। আর এখানে জনপ্রতি স্পিড বোট ভাড়া মাত্র 100 টাকা। 100 টাকার বিনিময়ে আপনি এই পাহাড়ের চারিপাশটা ঘুরে দেখতে পারেন স্পিড বোটে চড়ে। এই পাহাড়ের চারিপাশে লাগানো হয়েছে অসংখ্য ফুলের গাছ। ফুলের গাছ দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর সুন্দর ডিজাইন। এখানে আমি দেখতে পারলাম ময়ূরের কিছু চিত্র এবং অনেক রকমের কিছু দৃশ্য আমি দেখতে পারলাম এবং দেখতে পারলাম ছোট্ট একটি ঝর্ণা।
এই পার্কে ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডস, আর প্রত্যেকটি রাইডস উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনি সবগুলো রাইডসে উপভোগ করতে পারবেন। ছোট্ট চরকি, টয় ট্রেন, নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন রকমের রাইডস রয়েছে এই পার্কে। বিনোদনের ক্ষেত্রে ছোট ছোট বাচ্চারা এইরকমের ছোট ছোট চরকিতে উপভোগ করে আনন্দ মুহূর্ত। এখানে রয়েছে ছোট বড় চরকি এবং নাগরদোলা। এই পার্কের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। দৃষ্টিনন্দন এই পার্কে আকর্ষণ ও সৌন্দর্য বৃদ্ধি করতে তৈরি করা হয়েছে বিভিন্ন রকমের সিমেন্টের তৈরি ভাস্কর্য। এই পার্কে বিভিন্ন রকমের ভাস্কর্যের পশু পাখি তৈরি করা হয়েছে। এর মধ্যে হচ্ছে এখানে দেখতে পারতেছেন মাছ, উট, দোয়েল পাখি, মোরগ, জিরাফ, জেব্রা সহ বিভিন্ন রকমের পশু পাখি এখানে তৈরি করে রাখা হয়েছে। দৃষ্টিনন্দন এই পার্কে ঘুরতে আসেন অনেক দর্শনার্থী, তারা কিন্তু এই জায়গাগুলোতে এসে অনেকেই ছবি তুলে থাকেন। দর্শক শ্রোতা, আজকে এমন একটি পার্ক ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে পার্কে 90 দশকের সেই গরুর গাড়ি এখনও দেখতে পারবেন। এটি একটি ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও তৈরি করা হয়েছে সুন্দর একটি কৃত্রিম ঝর্ণা। মাঝখান দিয়ে ছোট্ট একটি ব্রিজ, তার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। আর এটি নির্মাণ করা হয়েছে ব্যাঙের ছাতার আদলে। সাফিনা পার্কের মাঝখানে এইরকম সূর্যমুখী ফুল দেখে আমি খুব আনন্দিত। এই সাফিনা পার্কের এই একটি মাত্রই আকর্ষণ হচ্ছে এই কৃত্রিম মানুষ। এই কৃত্রিম মানুষ এইভাবে সারাদিন এখানে কথা বলে আর এইভাবে চোখ মুখ নাড়ায়। গাছের আদলে তৈরি করা হয়েছে এই কৃত্রিম মানুষ। এই কৃত্রিম মানুষের পাশাপাশি তৈরি করা হয়েছে কিছু কৃত্রিম পশু। এর মধ্যে রয়েছে ডাইনোসর। এই ডাইনোসরও কিন্তু এভাবে কথা বলে এবং হাত পা নাড়ায়।
শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন এবং কিডস স্পট জোন। সবগুলোতে আলাদাভাবে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। এই ছোট ছোট বাচ্চারা এভাবে ছোট ছোট গাড়িতে চড়ে উপভোগ করতেছে। আর এটি হচ্ছে সেই ড্রাগন ট্রেন। আর এই ড্রাগন ট্রেনেও চড়তে অবশ্যই আপনাকে একটি টিকিট সংগ্রহ করতে হবে। আর এটি মাত্র ছোট বড় সবার জন্যই, বিশেষ করে এটি ছোটদের জন্যই তৈরি করা হয়েছে। আর এটি হচ্ছে কিডস স্পট জোন। এখানেই মূলত ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে থাকে। এখানে বিভিন্ন রকমের রাইডস রয়েছে। এখানে দেখতে পারবেন ছোট ছোট দোলনা, নাগরদোলা এবং ছোট ছোট গাড়ি, এরকমই কিছু রাইডস রয়েছে। এই সাফিনা পার্কেও থাকার জন্য রয়েছে বেশ কয়েকটি রিসোর্ট। জেসমিন, জুই, ফ্যামিলি সহ এই কয়েকটি রিসোর্ট আপনি এখানে ভাড়া নিতে পারেন। আর অবশ্যই এই জায়গাতে জনসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ। আর অবশ্যই আপনি যদি এই জায়গায় রিসোর্ট ভাড়া নিতে চান তাহলে অবশ্যই আপনারা অগ্রিম পেমেন্ট করে দেবেন। দর্শনার্থীদের বিশ্রাম নেওয়ার জন্য মাঝে মাঝে এইরকম গাছ লাগানো হয়েছে। এই গাছের মাঝখানেই অনেক দর্শনার্থীরা বিশ্রাম নিয়ে থাকে। পার্কে কম টাকায় স্পট ভাড়া নেওয়ার জন্য এই স্পটগুলো আপনারা ভাড়া নিতে পারেন। আর আপনারা যদি আরও এর থেকে কম টাকায় ভাড়া নিতে চান তাহলে আপনারা বাহিরে নিতে পারেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।